হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো। তো যারা হচ্ছে সলিটের মধ্যে চুড়ি চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভাইয়া দেখান আমাদের।
আচ্ছা, আমরা আজকে ভ্যারাইটিস কিছু দেখাবো, মানে চড়াও দেখাবো, চিকনও দেখাবো। হ্যাঁ, আমি চড়া থেকে শুরু করি। যেমন এই এখানে কিছু সলিড চুড়ি হবে, এগুলো এগুলো সাড়ে তিন ভরির মতো, তিন ভরি থেকে সাড়ে তিন ভরির ভিতর ওজন।
তিন থেকে সাড়ে তিনের মধ্যে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এটা কিন্তু পুরোটা একদম সলিড। হ্যাঁ, এবং এটা কিন্তু কালার কম্বিনেশন আছে, ইয়েলো এবং রোজ কালার, রেডিয়াম, তিন তিনটা কালার মিক্স করা আছে। রোজ কালার এই
এই যে তিন ভরি প্লাস। তারপরে হচ্ছে এটা হচ্ছে চার ভরি প্লাস পাঁচ ভরিতে।
এটা একটা হবে, এটা চার ভরি প্লাস পাঁচ ভরি। এটা কিন্তু পুরোটা একদম সলিড।
অনেক হার্ড, সব সময় পরতে পারবেন এগুলা, খুবই সুন্দর।
হ্যাঁ, পুরোটা সলিড। আর কিছু
তারপরে এটা দেখুন, এটাও খুব সুন্দর।
ব্র্যান্ডের নাম আর কি, এটা আর কি, এটা প্যাচ প্যাচ টাইপের আর কি।
এটা হচ্ছে একটু বাঁকা শেপের প্যাচ,
হ্যাঁ,
এই যে।
আর ইদানিং খুব একটা পপুলার একটা চুড়ি হয়েছে, সেটা হলো একেবারে খুবই লাইট ওয়েট, মানে দেখে মনে হবে না যে এত লাইট ওয়েট, কিন্তু দেখতে ভারী মনে হবে।
তারপরে দেখো, হ্যাঁ, কিন্তু এটার শেপটা একটু ডিফারেন্ট, এই যে দুই ভরির কম হবে।
টোয়েন্টি একুশ ক্যারেটের ভিতরে এটা কিন্তু দুই ভরির কম,
আচ্ছা, তারপরে এটা সলিডের মধ্যে একুশ ক্যারেট থাকবে।
খুবই লাইট ওয়েট, একুশ ক্যারেটের ভিতরে। আচ্ছা, কিছু কিছু চিকন চুড়ি দেখাই।
চিকন চুড়ি দেখায়, অনেকে চিকন চুড়ি পছন্দ করে।
হুম হুম
দুইটাও নিতে পারবেন, চারটাও নিতে পারবেন, ছয়টাও নিতে পারবেন।
দুটা, চারটা, ছয়টা, হ্যাঁ আমাদের মোটামুটি সব সাইজেরই চুড়ি হবে।
হ্যাঁ,
যেগুলো আমি এটা কালার কম্বিনেশন আছে, ব্ল্যাক শেডের কালার আছে এখানে।
আচ্ছা, হুম, তো এরকম অনেক ডিজাইন আছে, আপনার শোরুমে আসতে পারবেন।
আরেকটা ডিজাইন দেখাই আপনি,
এই যে এখানে আছে চিকনের মধ্যে না, এগুলো কত করে পেয়ার ভাইয়া?
চিকনের ভিতরে। হ্যাঁ, এগুলো দুই ভরি, দুই ভরি কম আর কি, জোড়া দুই ভরি কম, এবং এটা টোয়েন্টি টু ক্যারেট।
দুই ভরি কম হবে। আচ্ছা, সো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন। সো শোরুমে চলে আসবেন অবশ্যই, রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন। আর এটা হচ্ছে Tokyo sky shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।